কুমারঘাটে উপজাতি যুবতীর সাথে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে চড়ছে রাজনৈতিক পারদ। কি হয়েছিল সেদিনের মূল ঘটনা, যার সাথে এমনটা হলো তার সম্পর্কে কি বলছেন এলাকার মানুষ, এই বিষয়ে খোঁজ চালিয়েছিলাম আমরা। উঠে এলো যুবতীর বিরুদ্ধে বিস্তর অভিযোগ। দেখুন বিস্তারিত।
কুমারঘাটের রাজপথে সেদিন প্রকাশ্যে মারধরে জড়ায় মেঘা ত্রিপুরা নামে একটি জনজাতি মেয়ে। জানা গেছে, গাড়ি চালকের সাথে সামান্য বচসা থেকে এই কাণ্ড। ঘটনার সময় সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, মেঘা একটি আস্ত পাথর হাতে তুলে হামলে পড়েছে জনতার উপর। পরে স্থানীয়রা এর প্রতিরোধ গড়ে তোলেন, সেখান থেকে কেটে পড়ে ওই যুবতী। পরে জানা গেছে, কুমারঘাটের হাসপাতাল রোডে মালিকবিহীন একটি বাড়িতে একাই ভাড়া থাকে মেঘা ত্রিপুরা। আশপাশের লোকদের কাছে যুবতীর বিষয়ে জানতে চাইলে তার বিরুদ্ধে গাদা গাদা অভিযোগ তোলেন স্থানীয়রা। তাদের অভিযোগ, ড্রাগস সেবন থেকে ড্রাগস বিক্রি সবকিছুতে সিদ্ধহস্ত মেঘা। প্রায় এভাবে নেশাগ্রস্ত অবস্থায় মেঘা রাস্তায় মারপিটে জড়ায় বলেও অভিযোগ রয়েছে তাদের। ওই যুবতীর তাণ্ডবে এলাকার পরিবেশ কলুষিত হচ্ছে বলেও অভিযোগ স্থানীয়দের।
ড্রাগ এডিক্টেড মেগা এখন 3 মাস নেশামুক্তি সেন্টারে আসলো। এখান থেকে আসার পরে সে মদ্যপান করত, সিগারেট খাইত এবং ড্রাগ ব্যবসা করত। রাত্রে 6:30, সন্ধ্যা 6টার সময় বাইরে 1টা, 2টা, 2:30টার সময় বাড়িতে ফিরত। আর পোলাপান আইয়ে এখানে নিত এবং ড্রাগ ইউজ করতো, হই হুল্লা করতো, মারপিট, এইসব সমস্যা নিয়ে আমরা দীর্ঘ 4-5 বছর ধরে এই যন্ত্রণায় ভোগ করতেছি। এখন।
এদিকে ওই বাড়িতে থাকা অন্য ভাড়াটিয়ারাও প্রশ্ন তোলেন মেঘার আচরণ নিয়ে। তাদের বক্তব্য, প্রায় মেঘার ঘরে চলে মদের আসর সহ দলে দলে যুবকদের আনাগোনা। দিন তো বটে, গভীর রাতেও বাড়িতে বহিরাগত ছেলেদের আনাগোনা নজরে আসে বলে অভিযোগ তুলেছেন বাড়িতে থাকা অন্য ভাড়াটিয়ারা।
মানে ও সবসময় সে ওর মানে বাসায় ঘরের ভিতরে মানে ছেলে মানুষ সবসময় মানে প্রতিজন একজন আসবে একজন যাইবে এরকম সবসময় মানে রেগুলারই থাকে প্রতিদিন। এরকম পার্টি টার্টি করে আর কি, মদ লইয়া প্রতিদিন এরকম থাকে। এটা তো সে ওর মানে ইয়া হয়ে গেছে, রেগুলারলি হয়ে গেছে। পরিবেশ তো এরকমই, মানে যারা মদ ইয়া করে ওদের তো পরিবেশ থাকবে এরকম।
বিশৃঙ্খলা। সবসময় যদি এক মহিলার পাশে পুরুষ মানুষ আসছে সেটা তো হইবেই। মানে মেঘা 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 ত্রিপুরা আর কি। সারাদিন অনেক সময় সারাদিন রাত 10টা 9টা 10টা পর্যন্ত থাকে এরকম, মানে যখন ইয়া করে সবসময় এরকম আর কি।
মেঘা ত্রিপুরার বিরুদ্ধে ওঠা অভিযোগকে একেবারেই মিথ্যে নয় তা উঠে এলো ক্যামেরাবন্দি হওয়া কিছু ভিডিও ফুটেজে। গত এক মাস আগেও প্রায় রাত 12টায় নিজ বাড়ির সামনে এক যুবতী এবং এক যুবকের সাথে ধস্তাধস্তিতে জড়াতে দেখা যায় মেঘাকে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে সে সময় সঠিক মতো দাঁড়ানোর সাধ্য নেই মেঘা সহ অন্য দুজনেরও। তবে অধিক নেশাগ্রস্ত অবস্থায় থাকলে এমন অবস্থার শিকার হতে দেখা যায় নেশাখোরদের। দেখুন সেই ছবি। শুধু তাই নয়, ঘটনার খোঁজ নিতে আমাদের ক্যামেরা পৌঁছে যায় একেবারে অভিযুক্ত যুবতীর ঘরের সামনে পর্যন্ত। সেখান থেকে রেকর্ড হওয়া কিছু দৃশ্য আরো সিলমোহর দিল স্থানীয়দের অভিযোগে। মেঘার ঘরের সামনে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের গ্লাস, সিগারেটের প্যাকেট সহ যৌন সরঞ্জামের মোড়ক। একটি অবিবাহিত মেয়ের ঘরের গাদায় গাদায় যুবকদের আনাগোনা এবং নেশাদ্রব্য সেবনের অভিযোগ, সাথে ঘরের সামনেই যৌন সরঞ্জাম ছড়িয়ে ছিটিয়ে থাকার দৃশ্য কার্যত যেন প্রমাণ করছে মানুষ যা বলছেন তার কিছুটা হলেও সত্য। এদিকে ঘটনার পর আপাতত এলাকা ছেড়ে পালিয়েছে অভিযুক্ত মেঘা ত্রিপুরা। এসবের বিরুদ্ধে প্রশাসন কঠোর হোক চাইছে এলাকার শুভ বুদ্ধিসম্পন্ন মহল। Bureau report, rising Tripura.